আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন বাজে সন্ধ্যা 7টা। আমার বন্ধু শরীফ ইনভাইট করেছে নাজিরা বাজার। তো আমি এখন নাজিরা বাজারের উদ্দেশ্য রওনা দিব রেডি হয়ে। চলেন আমরা নাজিরা বাজারে যাই, দেখি কি কি খাওয়ায় আমার বন্ধু আজকে।
কদমতলী চৌরাস্তা থেকে আমি রিক্সা নিয়েছি নাজিরা বাজারের উদ্দেশ্যে। তো এখান থেকে আমার যাইতে নাজিরা বাজার সর্বোচ্চ 10 মিনিট লাগবে, রাস্তা ফাঁকা আছে। আমাদের গন্তব্য আজকে হানিফ বিরিয়ানি যাব। হানিফ বিরিয়ানি গিয়ে হানিফ বিরিয়ানি খাবো। তো অলরেডি চলে আসলাম হানিফ বিরিয়ানির সামনে। তো এখানে এসে দেখি বিশাল বড় লাইন, মানুষ, এত পরিমাণের মানুষ, হিউজ পরিমাণের মানুষ। তো এখানে এসে আমি খুবই অবাক হয়ে গেলাম। তো আমরা অনেক কষ্টে ভিতরে আসলাম। ভিতরে আসার পরে এখানে দেখলাম সিট নাই, টেবিল নাই বসার জন্য। তো একদল খাওয়া দাওয়া শেষ করলো, দাঁড়িয়ে থেকে অবশেষে সিরিয়াল পাইলাম। এখন আমরা খাবারের জন্য অপেক্ষা করতেছি সবাই মিলে বসে। কিছুক্ষণের ভিতরেই আমাদের হানিফ বিরিয়ানি চলে আসবে। আশা করি এখানের খাবার খুব ভালো হবে, যেহেতু সবাই লাইন দিয়ে সিরিয়াল দিয়ে খাচ্ছে। অনেক মানুষ, অনেক মানুষ সিরিয়াল দিয়ে খাবারের জন্য সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে আছে।
আসলে যতটা ভালো ভাবছি ততটা না, 10-এ 8 দেওয়া যায়।
8 দিলে তো ভালোই।
10-এ 8 দেওয়া যায় মোটামুটি।
7।
যেই জনসংখ্যা হিসাবে 10-এর উপরে হওয়ার কথা ছিল, যাই হোক মোটামুটি 8 দেওয়া যায়।
সো আমরা এখন যাব নাজিরা বাজার মটকা চা খাওয়ার জন্য, মটকা মালাই চা। এসে পড়লাম আমরা মটকা মালাই চায়ের দোকানে। এখানে খুব সুন্দর পরিবেশ, মোটামুটি খারাপ না। জন আছি, 5 জনের জন্য আমরা চা অর্ডার করলাম। নাজিরা বাজার মটকা মালাই চা, পুরান ঢাকার ঐতিহ্যবাহী তান্দুরি চা। তো আমরা সর্বনিম্ন প্রাইস যেটা আছে 25 টাকা, সেটা অর্ডার করলাম। এখানে 25 টাকাই হচ্ছে সর্বনিম্ন, আরও খুব বেশি দামির আছে। তো আমরা সর্বনিম্নটাই অর্ডার করলাম। এই মাটির কাপগুলো খুব সুন্দর। তো অলরেডি আমাদের চা তৈরি হয়ে গেছে।
মোটামুটি খারাপ না, চলে।
আমাদের চা খাওয়া শেষ, আমরা এখন যাব শাহি পান খাওয়ার জন্য। শাহি পান, বানারসি পান। আমরা এখানে দেখতে পারতেছি পানের বিভিন্ন মশলা সামনে সাজানো রয়েছে। তো আমরা যদি একটু দেখি এখানে সর্বোচ্চ কত টাকার পান বিক্রি করে। এখানে সর্বোচ্চ পানের দাম নেয় এনারা 500 টাকা, মানে এক খিলি পান 500 টাকা নেয় সর্বোচ্চ। হ্যাঁ, 250 টাকা আছে, 300 টাকা আছে, 200 টাকা আছে, 150 টাকা, 120 টাকা, 80 টাকা, তারপরে 75 টাকা, 70 টাকা, 60 টাকা, 30 টাকা, সর্বনিম্ন 25 টাকা। তো আমরা সর্বনিম্নটাই খাচ্ছি, সর্বনিম্ন 25 টাকা যেটা, এটাই অর্ডার করলাম। সুন্দর মশলা, ময় মশলা দিয়ে আমাদের 6 খিলি পান দিল।
অসাধারণ।
তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, টাটা।